ওই যে ওই যে ওই যে হাত ধরা ওই যে। এরা খালি বোম মারে, খালি বোম মারে, খালি গুলি করে আলাদা। ওই যে ওই যে ওই যে হাত ধরা ওই যে। ও হালারা খালি দৌড়ে, হালারা দৌড়ে খালি, হালারা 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 দৌড়ে এরপর আর আমি আয় পর হালারা হালারা। এরা লোক না, এগুলো হারে দিন না, অল্প কটা লোক, অল্প কটা লোক খাবা।
দর্শক, এই মুহূর্তে বাংলা মোটরের যে সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই এই মুহূর্তে বাংলা মোটরের যে মোড় রয়েছে সেখানে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু অবস্থান নিয়েছে এবং ওই পাশে কিন্তু যুবলীগ আওয়ামী লীগের যারা রয়েছেন তারা কিন্তু ওখানে কিন্তু অবস্থান নিয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে পুরো বাংলা মোটরের যে পরিস্থিতি অনেকটাই থমথমে পরিস্থিতি এবং যারা রয়েছেন তারা আন্দোলনকারীরা বলছিলেন যে এখানে কিন্তু অনেকে কিন্তু গুলি করা হয়েছে এবং তারা কিন্তু সরকার দলীয় লোকদেরকে কিন্তু তারা কিন্তু দায়ী করছিলেন।
না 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 ভাই, বুঝলাম, এটা আপনাদের দরকার আছে, আপনাদের দরকার আছে। Thank you, thank you.
আপনাদের দরকার আছে,
আছে আছে, সবাই মিলে চলেন।
গলিতে গলিতে ভাই দেখেন। হ্যাঁ, কে মারছে ভাই?
বাংলা ছাত্রলীগ, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ।
ছাত্রলীগ, ছাত্রলীগ, ছাত্রলীগ গুলি করছে,